দুঃসংবাদ আছে যারা আমাকে ভেঙে চড়ে টুকরো কাঁচের মতো ছড়িয়ে দিতে চেয়েছিল তাদের জন্য দুঃসংবাদটি তাদের জন্য যারা ভেবেছিলে আমি হুঁচুট খেয়ে পড়ে গেলে আর কখনো উঠে দাঁড়াতে পারবো না মুখ থুবড়ে পড়ে থাকবো গা ঘিমঘে কাঁথায় আমাকে ছিঁড়ে কাগজের মতো কুচি কুচি করে হাওয়ায় ভাসিয়ে দিলে আমি হারিয়ে যাব দেখ যে আমাকে টেনে হিঁচড়ে নামিয়ে দিতে চেয়েছিল অতলান থেকে বিষাদু সমুদ্রে ডুবিয়ে দিতে চেয়েছিল এক পৃথিবী বিব মিশাল যে আমাকে অযুক্ত রাতের কান্না লিখে দিয়ে বুকের ভেতর কুড়ে দিতে চেয়েছিল চেয়েছিলওনা জমা সাথে সাথে এক মজা যে আমাকে দুঃখ দিয়ে পুড়িয়ে শেষে উড়িয়ে দিতে চেয়েছিলে ছাইয়ের মতন তাদের জন্য দুঃসংবাদ আমি এখন পাখির মতন আমায় ছেড়ে কুচি কুচি ভাসিয়ে দিলে আমি এখন ডানা মেলে আকাশ জুড়ে উঠতে জানি কাটা যায় না ভাঙা যায় না আমি এখন জলের মতন ভেসে যেতে যেতেও হঠাৎ জলোচ্ছ্বাসে ভাসিয়ে দিতে আম জানি আমিও জানি ছড়িয়ে থাকা টুকরো কাঁচের শরীর থেকে এক ছুরি হতে এই যে মানুষ দুঃখ সেও জানুক আমি এখন হাসতে জানি সাউধা জমা পুকুর জুড়ে আমিও এখন রোদের মতো ভাসতে জানি প্রস্থানের গল্প লিখেও ইচ্ছে হলেই আবার ফিরে আসতে চাই আমি এখন পড়ে যাওয়া ছাইয়ের ভেতর জেগে ওঠা ফিনিক্স পাখি আমি এখন মৃত্যু মেরে বাঁচতে জানি আমি এখন মৃত্যু মেরে বাঁচতে চাই